রাজি না হয়? আপনাকে রাজি করার জন্য আমি শেষ চেষ্টা করে যাব। বিষয়টা একটু বেশি হেঙ্গাল হয়ে যাচ্ছে না? আপনি যা বলতে পারেন। আমি জানি যে আপনি আমার প্রথম প্রেম। কালকে ফ্রি আছেন? আমি আপনার জন্য প্রতিদিন ফ্রি। কালকে আপনাকে নিয়ে সফট করব। আমার দাদা বাড়ি। আপনাকে দেখতে চেয়েছো। আমার দাদি। আপনি কালকে সকালে রেডি থাকবেন। তাই জি ম্যাডাম। আজকে আপনি আমাকে আপনার পাশেই বসতে দিলেন না। কেন? কেন আপনাকে পাশের সিটে বসতে দেইনি বলে আপনার কি মন খারাপ হয়েছে কারণ আমি চাই না গাড়ির ব্যাক সিটে আমার পাশে অন্য কোনো পুরুষ আমার পাশের সিটে শুধু আমার হাজব্যান্ড বসবে আমি তার হাত ধরে কাঁধে মাথা রেখে বসবো হচ্ছে আমার চাচা চাচি আলাইকুম হচ্ছে আমার বান্ধবী আসসালামু আলাইকুম সালাম আদি আপনার সাথে আমার আগে দেখা হলে খুব ভালো হতো কি হতো তাহলে তাহলে আপনাকে পাওয়ার জন্য শিওর দাদার সাথে মারামারি করতাম আরে আপনাকে দেখে আমি চিনতেই পারিনি আপনি কি কেন যত লুঙ্গি পরেন নাই না না দিস ইজ দ্য ফার্স্ট টাইম আরে আমি পরাই দিছি আচ্ছা একটা কাজ করেন তো আপনি পুকুরে নামেন দেখি আপনার ওই পারে যেতে কতক্ষণ লাগে আপনি সাধার জানেন তো পুকুরে নামলেন কেন আপনি তো নামতে বললেন আমি নামতে বললে আপনি নামবেন আমি আপনাকে আগুনে ঝাঁপ দিতে বললে আগুনে ঝাপ দিবেন অবশ্যই দিব কি একদিনে মনটা খারাপ করে দিয়ে গেলে আবার এসো ভালো থাকো তোমরা ছেলেটাকে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ও অনেক ভালোবাসবে রে তোর দাদা যেমন আমাকে ভালোবাসতো দেরি করিস না ওকে বিয়ে করে ফেল যা সাবধানে যাস আমাকে নামিয়ে দেন ঠিক আছে সাবধানে যাবেন হ্যাঁ আপনি বিদায় না নিয়ে চোরের মতো নামলেন কেন আপনি বাসাদের মতো ঘুমাচ্ছিলেন দাদিমা আপনাকে অনেক পছন্দ করেছে আর আপনি আমার দুইটা শর্ত আছে আপনি যদি আমার দুইটা শর্ত মেনে নেন তাহলে আমি ভেবে দেখতে পারি আমি আপনার সব শর্ত মেনে নেব বলেন এখন না একটু আগে আমার শর্ত দুটো একটা কাগজে লিখে খামের ভিতরে রেখেছে কাল যখন আপনার সাথে দেখা হোক তখন খামটা দিব কাল একটা নীল শাড়ি পরে আসা যায় আমি তো শাড়ি পরতে পারি না সমস্যা নেই আপনি আসলেই হবে হ্যালো আসসালামু আলাইকুম আন্টি

মা আবার কি হলো মা তোমার কাছে নীল শাড়ি আছে নীল শাড়ি দিয়ে কি করবি তুই মেঘ পড়ে যেতে বলেছে। আমরা তোমার কাছেই যাচ্ছিলাম রাস্তায় হঠাৎ ফুলের দোকান দেখি মা তুমি একটু বসো আমি মেঘের জন্য ফুল কিনে নিয়ে আসি

মনে রাখবেন কোমায় থাকা রোগী সব শুনতে পারে বুঝতে পারে আর আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করুন আপনার কাছে আমার দুইটা শর্ত আছে শর্ত নাম্বার 1 আমার কম পক্ষে পাঁচটা বাচ্চা লাগবে শর্ত নাম্বার 2 প্রতিদিন আমার কপালে একটা চুমু দিতেই হবে এই শর্ত দুইটা মানলেই আমি আপনাকে বিয়ে করব ইতি মেঘের বৃষ্টি এটা কেমন কথা হলো সকাল থেকে আপনার জন্য রেস্টুরেন্টে বসে আছে আপনি তো আসলেন না উল্টা আমাকে এখানে আসতে হলো আমি আপনার দুটো সত্যি রাজি তো আপনাকে আমি ওয়ার্নিং দিচ্ছি যে মরার চিন্তা বাদ দেন দ্রুত সুস্থ হয়ে উঠেন We are extremely sorry. She's no more. তুমি আমাকে দুটো শর্ত পাঁচ বাচ্চার শর্তটা তো আর পূরণ করতে পারবো না তবে তোমার দ্বিতীয় শর্তটা পূরণ করার জন্য আমি যাচ্ছি না আমি এখন থেকে এখানেই থাকবো আর প্রতিদিন তোমার কপালে এসে চুমু দিয়ে যাবো আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার পাশেই থাকব